ছেলে বাবু পেটে থাকতে নাভি দেখতে কেমন ছিল আমার, আজকে সে বিষয় নিয়ে শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব সে বিষয়টা কিন্তু একান্তই আমার নিজের ব্যক্তিগত। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার ছেলে মেয়ে দুইটা সন্তানই আছে। তাই এ সকল সিমটমসগুলো বা এ সকল প্রেগনেন্সির কারণগুলো সব কিছু কিন্তু আমার একান্তই নিজের ব্যক্তিগত সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না। তো ছেলেবাবু পেটে থাকতে আমার নাভিটা দেখতে কেমন ছিল? আমার মানে প্রেগনেন্সি জার্নিটা শুরু থেকে একটু হেলদি ছিল। আমি মানে প্রেগনেন্সি হবার আগ থেকে একটু হেলদি ছিলাম, আর প্রেগনেন্সির পর আরও একটু হেলদি ছিল। তো আমার পেট আকারে অনেকটাই বড় ছিল, আর আমার নাভিটা একেবারে মানে মিশ ছিল। মিশ ছিল বলতে লেভেল ছিল, মানে নাভিটা ভিতরেও ছিল না, বাইরেও বেরিয়ে আসেনি, মানে একেবারে সমান্তরাল অবস্থায় ছিল, মানে একেবারে মিশ অবস্থায় ছিল, পেট বরাবর, মানে একদম মিশ, মানে মিলে গিয়েছিল। মানে আমার নাভি মনে হয়েছিল যে নাভিই নাই, এরকমের হয়েছিল, মানে ভিতরেও যায়নি বাইরেও বেরিয়ে আসেনি। এটা আমার ছেলের বেলায়। তবে হ্যাঁ, আমার কিন্তু মেয়ের বেলায়ও এই একই রকমের ছিল, ভিতরেও ছিল না বাইরেও ছিল না, একই রকমের ছিল। ছেলের বেলাও যেমন ছিল মেয়ের বেলাও ঠিক তেমনই ছিল। তো তাতে কি বোঝা গেল? এটা কিন্তু একান্তই আমার নিজের কথা আমি বলতেছি। তো তাতে কি বোঝা গেল, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই আমার একই রকম ছিল। আসলে এরকমের নাভি দেখে কখনোই কিন্তু বোঝা যায় না যে আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আপনি যদি সঠিকভাবে জানতে চান আপনার গর্ভের সন্তানটি কি, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি কি। তারপরও কথা আছে, আপনার ভালো একটা জায়গায় আলট্রাসোনোগ্রাফি করতে হবে, যেখানে আপনার আলট্রাসোনোগ্রাফি মেশিনের ভালো স্ক্যান করা হয়, সেখানে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে। এবং আপনার প্রেগনেন্সি টাইমটাও একটু, যেমন ধরেন 6 মাস কিংবা 7 মাসের সময় স্পষ্ট বোঝা যায়। আর স্ক্যানটা যতটা ভালো হবে আপনার বেবিটা ততটা ভালো তারা বুঝতে পারবে। কিছু কিছু সময় দেখা যায় তারা স্ক্যানটা ভালো মতো দেখে না, বোঝে না, না বুঝেই বলে ফেলে যে ছেলে হবে বা মেয়ে হবে, তারপর দেখা যায় উল্টোটা হয়। তারপর সবাই বলে বলছিল এটা, হয়ে গেছে এটা। আসলে এটা তাদের না বোঝার কারণে এক একটা বলে দেয়। আর বর্তমান সময় তো আপনারা জানেনই, ছেলে বাবু না মেয়ে বাবু বলা নিষেধ, বলে না। তো এরকমের কিছু কিছু সিমটমস দেখে কিন্তু মানুষ নির্ধারণ করে কি বাবু হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনাদের আমি একটাই কথা বলতে চাই, আমার চ্যানেলে কিন্তু ছেলে মেয়ে আমার দুটো হওয়ার সিমটমসগুলো আরও বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর হ্যাঁ, সবাই আমাকে সাপোর্ট করবেন। এটা কিন্তু মানে আমার একেবারেই নতুন একটি চ্যানেল, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু বিষয় নিয়ে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর সকল বিষয় আমার এই ছেলে মেয়ে হবার সিমটমসগুলো, সি সেকশন নিয়ে বিষয়গুলো, আমি কি কি সমস্যায় এই প্রেগনেন্সি অবস্থায় ভুগছি সে বিষয়গুলো, বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আরও বিভিন্ন বিষয় আপলোড করব, বেবির কেয়ার বিষয় আছে, আরও বিভিন্ন বিষয়। তো আপনারা যদি এগুলো দেখতে চান বা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমার সাথেই থাকতে পারেন। আজকে কিন্তু এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।